ইগলাস,
ওস্তাদ,
আমার তো অনেক দিনের স্বপ্ন রে,
ওস্তাদ কি স্বপ্ন?
আমি নাগরাজকে উদ্ধার করব, আমি নাগরাজকে আমার হাতের মুঠোয় আনবো। চল, আজকে ছুটির দিন, নাগরাজ আর নাগ নাগিনী প্রেম করবে, সেই সুবাদে আমরা ওদেরকে আমাদের হাতের মুঠোয় আনবো। চল, আজকে উদ্ধার করতেই হবে, ওদেরকে ধরতেই হবে। আমার অনেক দিনের স্বপ্ন, এখানেই নাগরাজ আছে।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ দেহে তো মনে হইতেছে এখানেই আছে।
ইগলাস, আমি বিন বাজাবো, তুই তালে থাকিস।
ওস্তাদ ঠিক আছে,
নাগরাজ যেন কোন দিক দিয়ে যেন পালানো যেতে না পারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কি বলিস?
সামনে একটা খাল ওস্তাদ।
এখানেই নাগরাজ আছে, আয়। ইগলাস, আমি নাগরাজের গন্ধ পাচ্ছি, এখানেই আছে।
ওস্তাদ, ওস্তাদ আমি না গু গু গন্ধ পাইতেছি ওস্তাদ।
তুই আমার চেয়ে বেশি বুঝিস?
না ওস্তাদ, আপনি সাথে আমি বেশি বুঝি, আপনি শিষ্য আমি।
অনেক দিন আমি সাধনা করেছি, এখানেই নাগরাজ আছে,
ওস্তাদ তাহলে আমরা দেখি, খুঁজে দেখি, বিন্নি শুরু করে।
এখানেই আছে। এই পেয়ে গেছি নাগরাজ। অনেক দিনের সাধনা তন্ত্র মন্ত্র করে আমি তোকে আজ আমার হাতে পেয়েছি।
আরে ভাই, আমি নাগরাজ না, আমি একবার লেগে আছি।
তোর চোখ লাল হচ্ছে, তোর গা ঢুলছে, আমার চোখকে ফাঁকি।
কি যন্ত্রণায় পড়লাম রে। আমি নাগরাজ না।
ইগলাস, ফাঁকি যেন না দিতে পারে।
ওস্তাদ আমি আছি ওস্তাদ।
আমার হাজার দিনের স্বপ্ন, আমি নাগরাজকে ধরবো,
কি যন্ত্রণা রে।
পালানোর কোনো পথ নেই।
শালাগারের যন্ত্রণায় এলা টয়লেট বাদ দিয়ে আর একবার এলাম, আগায় শান্তি নেই। শালা সব।